peregrine falcon একটি পাখি যার গতি পৃথিবীর যে কোনো শিকারী পাখির তুলনায় সর্বাধিক। এর উড়ার দক্ষতা ও শিকারের কৌশল তাকে প্রকৃতির নিখুঁত শিকারী হিসেবে তৈরি করেছে। চলুন জেনে নেওয়া যাক পেরেগ্রিন ফ্যালকনের বৈশিষ্ট্য, এর অবিশ্বাস্য গতি এবং প্রকৃতিতে এর ভূমিকা সম্পর্কে। পেরেগ্রিন ফ্যালকন মূলত সারা পৃথিবীতেই পাওয়া যায় এবং এটি বিশ্বের অন্যতম সফল শিকারী পাখি হিসেবে পরিচিত। এর শরীরের আকৃতি ও ডানা একে দ্রুত উড়তে সহায়তা করে, যা তার মূল বৈশিষ্ট্য। এই পাখি যখন আকাশে উড়ে শিকার ধরতে নামে, তখন তার গতি প্রতি ঘন্টায় প্রায় তিনশো নব্বই কিলোমিটার পৌঁছায়। একে বলা হয় stoop, যেখানে পাখিটি আকাশ থেকে ভীষণ গতিতে নেমে এসে শিকারকে আঘাত করে। এর বিশেষ ডানা ও শক্তিশালী পেশি তাকে এমন বিস্ময়কর গতি অর্জন করতে সহায়তা করে। পেরেগ্রিন ফ্যালকন তার শিকার ধরার জন্য খুবই নির্ভুল কৌশল ব্যবহার করে। উপরের দিক থেকে তীব্র গতিতে নেমে এসে শিকারকে আচমকা আঘাত করে, যা শিকারকে পালানোর সুযোগ দেয় না। এই পাখি প্রধানত অন্যান্য পাখি শিকার করে এবং এর পছন্দের শিকার পায়রা, ছোট ছোট গাছের পাখি ও হাঁস। প্রাকৃতিক পরিবেশে পেরেগ্রিন ফ্যালকন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ছোট পাখি ও ছোট ছোট স্তন্যপায়ী প্রাণীদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে, যা বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করতে সহায়তা করে। তার আক্রমণাত্মক শিকারের ধরন প্রকৃতিতে জীববৈচিত্র্য সংরক্ষণে ভূমিকা রাখে। বিশ শতকের মাঝামাঝি সময়ে পেরেগ্রিন ফ্যালকন মারাত্মকভাবে বিলুপ্তির পথে চলে গিয়েছিল। কীটনাশক ব্যবহারের কারণে তাদের ডিমের খোলস দুর্বল হয়ে পড়ে, যা ডিম ফোটার সময় ফেটে যেত। তবে বিভিন্ন সংরক্ষণ প্রকল্পের মাধ্যমে এই পাখিকে নতুন জীবন দেওয়া হয়েছে এবং বর্তমানে এরা আবার বিশ্বের বিভিন্ন স্থানে ফিরে আসছে। পেরেগ্রিন ফ্যালকন প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। এর গতিকৌশল এবং অভিযোজন দক্ষতা প্রকৃতির এক চমৎকার উদাহরণ। আমাদের দায়িত্ব এই শিকারী পাখিকে রক্ষা করা এবং প্রাকৃতিক পরিবেশে তাদের স্থান সংরক্ষণ করা।